কোশ্চেন নাম্বার 8 বলেছে দুটি ট্রেন A এবং B তাদের দৈর্ঘ্য যথাক্রমে 210 এবং 150 মিটার সমান্তরাল লাইনে একই দিকে চলছে। যদি A এবং B এর গতি 110 এবং 128 কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে A ট্রেনটি অতিক্রম করতে B দ্বারা কত সময় নিয়েছে? তাহলে এখানে একটা ট্রেন আরেকটা ট্রেনকে অতিক্রম করা মানে তাদের যে দূরত্বের বা তাদের যে দৈর্ঘ্যের যে যোগফল সেইটাকে তারা অতিক্রম করে। তো এখানে আমাদের এখানে কী কী কাজে লাগবে? যেহেতু দুটি ট্রেনই গতিশীল, সেক্ষেত্রে আমাদের রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিটা কাজে লাগবে। তাহলে এখানে আমরা আপেক্ষিক গতি বা রিলেটিভ স্পিড কত লিখতে পারি? যেহেতু তারা একই দিকে চলেছে, তার মানে তাদের স্পিডের যে আপেক্ষিক গতি যেটা পাবো সেটা হচ্ছে আমাদের বড়োটা থেকে ছোটোটা মাইনাস, তার মানে 128 থেকে যদি 110টা মাইনাস করি তাহলে এখানে আমরা কত পেয়ে যাব? 18 কিলোমিটার পার আওয়ার। আবার এখানে আমাদের বলেছে কত সেকেন্ডে লাগবে, তাহলে 18 কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ড করি তাহলে সেটাকে আমরা 5-এর 18 দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে 18 18 যদি কাটে তাহলে এখানে আমরা লিখতে পারি রিলেটিভ স্পিড যেটা পেলাম সেটা হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, এইটুকু লিখতে পারি। এবার আমাদের দেখতে হবে যে টোটাল ডিস্টেন্সটা কত। তাহলে ডিস্টেন্স মানে হচ্ছে দুজনের যে দুটি ট্রেনের যে দৈর্ঘ্য তাদের যোগফল, তার মানে হচ্ছে 210 প্লাস 150, তার মানে এখানে হচ্ছে 360 হচ্ছে টোটাল ডিস্টেন্স, 360 মিটার। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো যে টোটাল টাইম কত। তাহলে total time is equal to total distance divided by আমাদের রিলেটিভ স্পিড মানে হচ্ছে 5। তাহলে এইটাকে যদি কাটাকাটি করি তাহলে 5 সাথে হচ্ছে 35, 1 থাকে তাহলে হচ্ছে 5 2 হচ্ছে 10, তাহলে আমরা এখানে 72 সেকেন্ড হচ্ছে টোটাল সময় লাগবে, যেটা আমাদের অপশান নাম্বার 3 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।